নরসিংদী জেলা কর্তৃক জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলার উদ্যোগে গণ মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলার সংগ্রামী জেলা আমির জনতা কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যতম সদস্য, নরসিংদী জেলার সংগ্রামী জেলা সেক্রেটারি, পলাশ আসনের সংগ্রামী নমিনি দাঁড়িপাল্লা প্রতীকের এমপি প্রার্থী জনাব আমজাদ হোসেন উপস্থিত আছেন। শিবপুরের নমিনি মুস্তাফিজুর রহমান কাউসার, নরসিংদী সদরের গণমানুষের নেতা দাঁড়িপাল্লা প্রতীকের নমিনি জনাব ইব্রাহিম ভূঁইয়া, নরসিংদী সদর আমির, নরসিংদী শহর আমির সহ সংগ্রামী জনতা। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন মিছিল উত্তর এই সমাবেশে সংগ্রামী জনতা জনাব আমজাদ হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী জুলাই যোদ্ধারা, আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় শ্রাবণের ভারী বর্ষণে নরসিংদীর রাজপথকে প্রকম্পিত করে জানান দিয়েছেন, জুলাই নিয়ে কোন ষড়যন্ত্র করা হলে তা প্রতিরোধ করা হবে। আজকে আপনারা প্রমাণ করেছেন, রক্তলাল জুলাইকে বিক্রি করা যাবে না, এই জুলাইকে কারো স্বার্থে ব্যবহার করা যাবে না। আজকের এই রাজপথের এই গণমিছিল প্রমাণ করেছে, জুলাই নিয়ে কোনো ক্রেডিট দাবি করা যাবে না, জুলাইকে চাঁদাবাজের হাতিয়ার হিসেবে গ্রহণ করা যাবে না, জুলাইকে দখলবাজের ক্যাপিটাল হিসেবে ব্যবহার করা যাবে না। আজকের ছাত্র জনতার এই মিছিল প্রমাণ করেছে জুলাই যোদ্ধারা বেঁচে আছেন, জুলাইকে রক্ষার জন্য আবারও তারা মাঠে নামতে প্রস্তুত আছে। আমরা বলতে চাই, এই জুলাই বস্তুবাদী রাজনীতি নয়, ইসলামী রাজনীতির পুনরুজ্জীবনের নাম।
অটোকে সামনে জায়গা দেন, অটোকে সামনে জায়গা দেন, অটোকে সামনে জায়গা দেন।
এই জুলাই বাংলাদেশে ইসলামী বিপ্লবের প্রতিধ্বনির নাম।
আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ আগামী দিনে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার মাধ্যমেই এই জুলাইয়ের পূর্ণতা দান করবে ইনশাআল্লাহ। অতএব জুলাই নিয়ে কোনো ষড়যন্ত্র, জুলাই নিয়ে কোনো ডিপ্লোটেড কনস্পিরেসি যেমন মেনে নেওয়া হবে না, তা নস্যাৎ করা হবে ইনশাআল্লাহ। এই বৃষ্টি ভেজা দিনে আপনারা অংশগ্রহণ করেন, আজকের এই গণমিছিলকে সফল করেছেন। জামাত ইসলামী নরসিংদী জেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাই লাল জুলাইয়ের রক্তিম শুভেচ্ছা। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। জুলাই নিয়ে ক্রেডিট বাজি, জুলাই নিয়ে দখলবাজি, জুলাই আমার, জুলাই তোমার, জুলাই আমার সকলের। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ডাক্তার শফিকুর রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নামাজ সোয়া পাঁচটায় নামাজ।